হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করবো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার একটা ফ্রেন্ড একটা গল্প পাঠিয়েছে, তো আমি আমার ভয়েসের মাধ্যমে সেই গল্পটাই আপনাদের সামনে তুলে ধরব। তো গল্পটা মোটামুটি লাভ স্যাড দুইটা মিলিয়ে, তারপরও আমি আপনাদেরকে বলতেছি, যদিও মুডটা আমার একটা ভালো না, তারপরে বলতে হচ্ছে, যেহেতু একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, সেহেতু যতই মন খারাপ থাকুক না কেন বা যতই অসুস্থতা থাকি না কেন, অবশ্যই আমার কাজ আমাকে করতে হবে। কারণ হয়তো আবার অডিয়েন্স থাকে না, অডিয়েন্স হারায় যায়, কারণ কিছু মানুষ হলো আমাকে ভালোবাসে। তো যারা আমাকে চিনেন, জানেন ব্যক্তিগতভাবে বা যাভাবে হোক অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তো এই ক্ষেত্রে হোক বা ইউটিউবের ক্ষেত্রে হোক, যারা চিনেন তারা আমার ক্ষেত্রে জানেন ভালো করে। তো আজকের গল্পটা হচ্ছে আমার বন্ধু সিয়ামকে নিয়ে, যে সে মুনিয়া নামে একজনকে খুব বেশি ভালোবাসতো, কিন্তু কোনো এক কারণে তাদের মধ্যে ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে বাকিটা কেউ আপনি জানেন। তো মুনিয়া তাকে ব্লক করে দেয় বিভিন্ন সাইট থেকে। আর এদিকে সিয়াম সে মেয়েকে হারিয়ে অনেক বেশি কষ্ট যন্ত্রণা নিয়ে সে বেঁচে থাকে। ইভেন সে আমার খুব ভালো একটা বন্ধু, তো বলতে গেলে আমাদের কখনো দেখা হয়নি, তারপরও একজনের প্রতি আরেকজনের খুবই টান। আর অনলাইনে কাজের সুবাদে অনেকের সাথে পরিচিত হয়েছে, তো বেস্ট ফ্রেন্ড সবাই হয় না। তো সিয়াম এছাড়া আরও কয়েকজন আছে। তো যেহেতু এখন গল্পটা সিয়ামকে নিয়ে, সেহেতু এখন বাকিদেরকে না টানাই ভালো। তো মুনিয়াকে সিয়াম কখনোই ভুলতে পারে না। ইভেন সে অনেক পাগলামি করে, অনেক কষ্ট দেয় নিজেকে, কিন্তু মুনিয়া তার ফিরে আসে না। কারণ যে একবার চলে যায় সে মানুষটা হয়তো সহজে ভুলে যেতে পারে, কিন্তু একটা ছেলে কখনো একটা মেয়েকে সহজে ভুলতে পারে না। আর সিয়ামের ভালোবাসাটা ছিল অনেক বেশি, যার কারণে এতদিন হয়ে যাওয়ার পরও সে তার স্মৃতি নিয়ে বেঁচে আছে। যদিও তাদের ভালোবাসাটা এখনো সমাপ্ত হয়নি, কারণ সময় কখন কাকে কোন জায়গায় নিয়ে যায় এটা কেউ বলতে পারে না। তবে আমরা চাইবো সিয়ামের লাইফে যেন আবারও মুনিয়া ফিরে আসে এবং সিয়াম যাতে আবারও সে স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে আনন্দ, সুখ, কষ্ট থাকে, কিন্তু একটা ব্যক্তির জীবনে যদি কষ্ট বেশি থাকে সেক্ষেত্রে সে বেঁচে থেকে মরে যায়। তো আমরা সবাই চাই মুনিয়া যেখানে আছে বা যে অবস্থায় আছে, তাদের মধ্যে কি হয়েছে বা না হয়েছে তা সব ভুলে তার আগের মতো হয়ে যাক। মানুষের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, আবার মানুষই সেটা সমাধান করে। তো তোমাদের জন্য বেস্ট অফ লাক, আমার পক্ষ থেকে ভালোবাসা।